হ্যালো বন্ধুরা, Valo Thakun Dot Com স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার হাসান ইবনে আমিন। কিছু প্রশ্ন আমাদের কাছে যে আপনারাই করেন যে বাবা ডায়াবেটিস ইনসুলিনটা আমরা শুরু করলাম, আমি কি এটা ইনসুলিনটা একটা সময় বন্ধ করে দিতে পারবো কিনা, 1 মাস 2 মাস পরে, এখন তো অনেক ডায়াবেটিস 25-26 উঠে যাচ্ছে, আমি কি বন্ধ করে দিতে পারবো কিনা? এই প্রশ্নের উত্তরেও আমি বলবো যে দেখেন, যখন দেখবেন যে ইনসুলিন কম লাগছে বা ওষুধ ইনসুলিনের পরিমাণ, তখন একটা ভয়টা কি আপনার হয়তো কিডনিটা দুর্বল হয়ে যাচ্ছে, সে কারণে ইনসুলিন কম লাগছে। তো সুতরাং ইনসুলিন যখন শুরু করবেন অধিকাংশ ক্ষেত্রেই এটা একটা মেনটেনেন্স ডোজ বা ডোজটা আস্তে আস্তে বাড়ে। তবে হ্যাঁ, আমার রুগীরও, আমিও আমার ব্যক্তিগত জীবনে রুগী পেয়েছি যারা ইনসুলিন শুরু করার 1 বছর বা 6 মাস পরে কিন্তু ইনসুলিনটা বন্ধ করে দিতে পেরেছে। তবে ওইসব ক্ষেত্রে সাধারণত লো ডোজে থাকে, একদম লো ডোজে হয়তো উনি রাতের বেলায় 18 নিচ্ছেন, সরি সকালবেলায় 18 নিচ্ছেন, রাতের বেলায় 10 নিচ্ছেন বা 12 নিচ্ছেন। এতটুকু পর্যন্ত আমি পেয়েছি দুই একজনকে যে যারা একটা সময় গিয়ে ওষুধেও আমরা শিফট করতে পেরেছি। গ্রামে আমরা ইনসুলিন দিতে একটু ভয় পাই। গ্রামে এই কারণে ইনসুলিন দিতে ভয় পাই, প্রথমত বাসায় যারা বয়স্ক মানুষরা আসেন, দ্বিতীয়ত তো বাসায় যারা আছেন তারা ইনসুলিনটা ঠিকভাবে দিতে পারবেন কিনা, তারাও একটু দিতে নেগলেক্ট বোধ করেন। রোগী নিজে দিতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু গ্রামে কিন্তু একটু ভয় পায়, আমাদের মুরব্বী যারা আছেন তারা কিন্তু একটু ভয় পান। তবে আমি এনকারেজ করি যে নিজের ইনসুলিনটা নিজে দিলে ভালো, কারণ নইলে দেখা যাবে ডোজ মিস হয়, যে আমার নাতি আমাকে দিয়ে দেয় বা নাতনি আমাকে দিয়ে দেয়, নাতনি আজকে নাই, আমার 2 দিন ধরে নেই, আমার 2 দিন ধরে ইনসুলিনটা ডোজ মিস হচ্ছে। এই বিষয়টা কিন্তু একটা ফ্যাক্টর গ্রামে যখন আমরা চিকিৎসা করি। আরেকটা বিষয় যে ইনসুলিন দেওয়ার ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। আমি সবসময় বলি যে ইনসুলিনটা পেন বা আপনি যে নর্মাল যে সিরিঞ্জ যেটাই ব্যবহার করেন না কেন, ইনসুলিন যখন আপনি মুখটা খুলবেন, সেই মুখ খোলার পরে কিন্তু 28 দিন পর্যন্ত রুম টেম্পারেচারে এটা ভালো থাকে, 28 থেকে 30 দিন পর্যন্ত। তার মানে হলো আপনি যখন ইনসুলিনটা খুলবেন, ওর দোকান থেকে, দোকানে এটা ফ্রিজে থাকবে, দোকান থেকে যখন খুলে ফেলবেন তখন কিন্তু রুম টেম্পারেচারেই প্রায় 30 দিন এটা ভালো থাকবে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমরা তো ফ্রিজে নর্মালে রাখছি, কোনো কি সমস্যা হবে? সাধারণত সমস্যা হবে না, কিন্তু আপনি যখন ইনসুলিনটা ফ্রিজ থেকে বের করবেন, বের করার পর এটা যখন আপনি সুই দিয়ে টেনে যখন আপনি পুশ করবেন, আপনার পুশ করবেন এখানে বা পুশ করবেন, তখন কিন্তু এটা ছিল ঠান্ডা এবং আপনি পুশ করার পরে একদম আমাদের শরীরের ভিতরটা কিন্তু গরম থাকে, ওয়ার্ম থাকে। ওয়ার্ম এনভায়রনমেন্টে যাওয়ার সাথে সাথে এটা কিন্তু জমে যাবে, ডিন্যাচারেশন অফ প্রোটিন হবে, যেটা আমরা বলি না যে আমরা ডিমের যে সাদা অংশটা আছে না, একটু একটু হিট পড়লেই শক্ত হয়ে যায়, ঠিক সেরকম এটা তো ঠান্ডা ছিল, হঠাৎ করে যখন ইয়ের মধ্যে ঢুকবে তখন ডিনেচারেশন অফ প্রোটিন হয়ে যাওয়ার চান্স আছে, সেজন্য বাইরে রাখাই ভালো। বিশেষ করে আরেকটা ব্যাপার থাকে যে আমরা ফ্রিজে রাখতে রাখতে এমন হয় যে কোথাও বেড়াতে যাচ্ছি অথবা 3-4 দিনের জন্য কোথাও যাচ্ছি অথবা রাস্তায় আছি, আমরা তখন কি করি, আর ফ্রিজে ওই এক বেলা তো আর নিব না, ঢাকায় যাচ্ছি আজকে, গ্রাম থেকে ঢাকায় যাচ্ছি আবার ব্যাক করব, অথবা পাশের জেলা শহরে যাচ্ছি আবার ব্যাক করব, অথবা পাশের জেলায় যাচ্ছি ব্যাক করব, আমার হয়তো বা আজকে সকালের ডোজটা মিস হবে, অথবা আজকে রাতে যাচ্ছি কালকে রাতে ব্যাক করব, 2-3টা ডোজ মিস হবে, আমরা ফ্রিজে তো রাখতে পারছি না। এটা আসলে না, আপনি ফ্রিজে রাখার প্রয়োজন নেই, রুম টেম্পারেচারে ঠান্ডা জায়গায় রাখলেই হবে, কারণ ডোজ মিস করাটা বেশি খারাপ। এই বিষয়টা একটু খেয়াল রাখতে আমরা বলি। আর হলো ইনসুলিনটা অবশ্যই আমি সাধারণত যেহেতু গ্রামে প্র্যাকটিস করি, অনেক ক্ষেত্রেই দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমরা পেন গ্রামে দেই না, অনেকেই আছেন এফোর্ড করতে পারবেন। আমি নর্মাল ইনসুলিন সিরিঞ্জটাই যেটা আমরা অ্যাডভাইস করে থাকি, ভায়াল এবং সিরিঞ্জ। সিরিঞ্জ ব্যবহারের নিয়ম হলো, সিরিঞ্জটা কিন্তু আমরা যখন ইনসুলিনটা ভরবো সিরিঞ্জের নির্দিষ্ট পরিমাণে, এরপরে পুশ করবো, পুশ করার পর কিন্তু মুছামুছি করা যাবে না, মুছলে এটা সিলিকনের আবরণ থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং ধারটা চলে যাবে, তখন পুশ করতে গেলে ব্যথা লাগবে। এটা একটা পরামর্শ আমরা দিয়ে থাকি। আরেকটা দিয়ে থাকি যে রুম টেম্পারেচার রাখার পরামর্শটা আমরা দিয়ে থাকি। আর মাঝে মাঝে দেখবেন যে এটা ক্লট পড়ে যাচ্ছে কিনা, নিচে দানা পড়ে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু এটার ব্যবহার করা যাবে না, এই পরামর্শটা আমরা দিয়ে থাকি। তারপর বলে থাকি যে আপনি যখন ইনসুলিন সাইটটা প্রিক করবেন, এটা মোছামুছির কোনো প্রয়োজন নেই, দিয়ে একটু জাস্ট হাতে চেপে ধরে রাখলেই হবে। আরেকটা বিষয় আমি নিজে বলে থাকি, অনেক জায়গায় ইনসুলিন দেওয়া যায়, মূল উদ্দেশ্য হলো চামড়ার নিচে মাংসের উপরে। আরো ভালোভাবে যদি বলি, চামড়ার নিচে যে চর্বির অংশটা থাকে, মাংসের উপরে যে চর্বির যে অংশটা থাকে, লেয়ারটা থাকে, সেখানে দিতে হবে। এখন আমরা করি কি, হাতে যদি দেই, হাতে হয় কি চামড়ার নিচেই মাংস, তাহলে মাংসে চলে যায়, অথবা একটু উপরে রেখে দিলে হাতটা ফুলে ওঠে। তাহলে হাত যদি ফুলে ওঠে বা স্কিন যদি ফুলে ওঠে, বুঝতে হবে যে ইনসুলিন কাজ করছে না, সঠিকভাবে পুশ করা হয় নাই। আর মাংসে দিলে দ্রুত র্যাপিডলি কাজ করবে, হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়ার চান্স থাকবে, ভালোভাবে ইনসুলিনটা কাজ সুন্দরভাবে হবে না। তো আমি যেটা পরামর্শ দিয়ে থাকি, আপনারা নাভির 4 আঙ্গুল ডান পাশে বাম পাশে করে নাভিতে পেটে দিলে ভালো, এই কারণেই যে ওখানে স্কিনের নিচে অনেক চর্বি থাকে, আপনি পুরো সুইটা ঢুকিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। আচ্ছা, আর ইনসুলিনের ব্যাপারে আমরা আরেকটা পরামর্শ দেই যে ইনসুলিন যখন নেবেন, খাবারটা খেয়ে ইনসুলিন, খাবারটা রেডি করে ইনসুলিন নেবেন। ইনসুলিন নেওয়ার 15-20 মিনিটের মধ্যেই খাবারটা খেয়ে ফেলবেন। আধা ঘন্টায় যে আসলে ওয়েট করা, বইতে লেখা আছে অনেক কিছু, কিন্তু ঠিক না, অনেক সময় মাথা চক্কর দেয়। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে।